চলো ভিটামিন সি খেয়ে এনার্জি বাড়িয়ে এবার ঘুরতে যাওয়া যাক। হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে সবাইকে welcome. এটা ছিল সপ্তমীর দিনকার ব্লগ, তোমাদেরকে তো আগেই শেয়ার করছি। এবার পুজোয় প্রচণ্ড হালকা পাতলা খেয়ে আমরা ঘুরতে বেরাতাম। তো এই দিনকার মেনুতে ছিল গরম ভাত, ভিটামিন সি, আর ছিল ঘি, নুন, আর তোমার ডালের মধ্যে সবজি দিয়ে সিদ্ধ, আর ছিল ডিম ভুজিয়া। তো এটা কিন্তু আমার ভীষণই একটা ফেভারিট খাবার, আর তোমাদের কাদের কাদের ফেভারিট অবশ্যই কমেন্টে জানিও। আর ছিল কাশীনাথ পানের সেই পঞ্চমীর দিন মিষ্টিটা কিনেছিলাম, সেইটা সেদিনকার খেয়েছিলাম, যেটা জাস্ট ফাটাফাটি ছিল। এবার চলো চলো তোমাদেরকে শেয়ার করা যাক কী কী প্যান্ডেল দেখলাম। প্রথমেই চলে গেছিলাম খিদিরপুরের 75 পল্লী, যেটা জাস্ট ওয়াও হয়েছে, জাস্ট নিজেরাই দেখে নাও, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর তারপরে চলে গেছিলাম তোমার বেহালা নতুন দল, সেটাও কিন্তু অসাধারণ হয়েছে। আর জাস্ট ভিড়টা দেখতে পাচ্ছ, মানে আমরা বাড়ি থেকে 10টা, কখনো 10:30, 11টা এরকম সময় বেরাতাম, তো পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই লেট হতো। তারপর আরেকটা প্যান্ডেল থেকে আরেকটা প্যান্ডেল, জাস্ট 1:30, 2টো, 3টে, 3:30, 4টে, 5টা, 6টা, আমি তো কখনোই ফাঁকা দেখছি না। হতে পারে এইবার তো আমি ফিজিক্যালি দেখছি, প্রতি বছরই এরকমই ভিড় হয়, আর হবে নাই বা কেন, দুর্গাপুজো তো আমাদের সবচেয়ে বড় পুজো, আর মানুষ এই সময় বেরাবে না ঘুরতে তো কবে বেরাবে। আচ্ছা, তারপরে চলে গেছিলাম তোমার পাশাপাশি বেহালা ফ্রেন্ডস ক্লাব আর না সরি বেহালা ফ্রেন্ড আর বেহালা ক্লাব, তো ওগুলোও কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছিল, অসাধারণ। আর সেদিনকার জানো তো নিজের ওপর ভীষণ রাগ হচ্ছিল, কেন বলো তো, সারা পুজোয় আমি মানে ক্রক্স পরে কাটিয়ে দিয়েছি, সেদিনকার কি মাথায় ভূত চেপেছিল, মনে হলো নতুন জুতোটা পরা যাক। সেদিনকারও পরেছিলাম, আরেক দিনকারও পরেছিলাম, সেটাও শেয়ার করব। ড্রেসের ম্যাচিংয়ে এই জুতোটা পরা যাক। মানে বেহালার কিছু কিছু রাস্তা এতটা খারাপ না, খুবই প্রবলেম হচ্ছিল, ওই জন্যই তোমাদেরকে শেয়ার করলাম। মাথায় রাখতে হবে মানে জুতোটা কমফোর্টেবল পরতে হবে আর তোমার জামা কাপড়। এই দিনকার জন্য এই জুতোর চক্করে আমার একটা প্যান্ডেল মিস হয়েছে, সেটাও তোমাদেরকে পরের ব্লগে নয় শেয়ার করব। আর তারপরে চলে গেছিলাম দেখো বরিশা ক্লাব, সেটাও কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছে। আর এবার না আমাদের কাছে যে কটা পাস ছিল আমরা সেগুলোই কভার করেছি, কেন তারপরে আর দুঃসাহস হয়নি, যা মানে ভিড় এইবার মারমার কাটকার প্রতি বছরই হয় হয়তো। আর দেখো বরিশা ক্লাবটা কি সুন্দর হয়েছে তাই না, অসাধারণ হয়েছে। সেদিনকার মোটামুটি যে কটা প্যান্ডেল দেখেছিলাম সবকটাই কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর জানোই তো কোথায় মণ্ডপ হয় আর কতটা ঘুরে ঘুরে যেতে হয়, সব প্যান্ডেলেরই একই কাহিনী, অনেকটা হাঁটা পথ পড়ে। তো সেখানে কমফোর্টেবল জুতো না পরলে উপায় কি, ফোসকা পড়বে এই পড়বে, তার জন্য পুরনো জুতো পরে ঘোরাটাই বেস্ট অপশন। আর এই দেখো জোকার দাদা মনে হয় শাহরুখ খানের ফ্যান, কি পোজ দিচ্ছে জাস্ট দেখো। আর মায়ের মুখটা জাস্ট দেখো কি সুন্দর হয়েছে, মানে অসাধারণ আমার লেগেছে কিন্তু। সবকটাই যে কটা দেখেছিলাম আমার সবকটাই ভালো লেগেছে। এই দেখো পোজ দিচ্ছে। তো এই আমাদের সেদিনকার প্যান্ডেল হোপিং ছিল। আর তারপরে বলেছি পুজোর সময় আমরা যখন ঘুরতে বেরোতাম কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিমটা কোনো মতেই মিস করা যেত না। তো আর এই লাইটিংগুলো না কী যে ভালো লাগে, মানে পুজো পুজো একটা আলাদাই ভাইবস আসে। সো ভিডিওটা এখানেই এন্ড করলাম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।